যেমন এখানে ধরেন এখন আপনারা বিভিন্ন জায়গায় 34 ব্রিগেড 36টা খাল যেগুলো নিয়ে কাজ করা হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে বাকলিয়া কালাম কলোনি ওনারা কাজ করছে, ইসাক্কা ফুল, এটা ইসাকের ফুল বলে, সেখানে বাদ দিয়ে কাজ করা হচ্ছে। এটা জনগণের স্বার্থে কিন্তু কাজগুলো করা হচ্ছে। এটা কিন্তু কাজগুলো হচ্ছে জলাবদ্ধতা নিরসন করার জন্য, ভালোর জন্য। কিন্তু আলটিমেটটা হচ্ছে কি, আমাদের আগের যে আনপ্ল্যান্ড ওয়েতে কাজ করা হয়েছে, আপনি কেন এটা হয়েছে, আমাদের বাকুলিয়া আবুল কালাম কলোনিতে কেন পানি উঠে গেছে? এই পুরা রমজানে তারা কষ্ট পেয়েছে। কেন কষ্ট পেয়েছে? একমাত্র কারণ হচ্ছে ওই যে আমি অ্যাক্সেস রোডটা করে ফেলেছি, কোনটা, যেটা বাকুলিয়া আমার ওই যে হাসান মাহমুদ সাহেব জোর করে যেটা আনপ্ল্যান্ড ওয়েতে নিয়ে গেছে তাড়াতাড়ি কর্ণফুলী ব্রিজ দিয়ে চলে যাওয়ার জন্য এদিকে, সেটা হয়েছে কি নিচের যে আরেকটা কালভার্ট আছে সেটা আর খোলা হয়নি, ওটার উপর দিয়ে রাস্তাটা করে ফেলেছে। যার কারণে ওই কালভার্টের নিচে যেখানে আপনার সেডিমেন্টেশন এগুলি কোনো পরিষ্কারই করা হয়নি, জমে আছে। এইটা যখন বাদ দেওয়া হয়েছে, ওখান থেকে পানি প্রবাহিত না হওয়ার কারণে পুরো কালাম কলোনির রাস্তাটা আব্দুল লতিফ সড়ক ডুবে গেছে। আমাদের সমস্ত ইঞ্জিনিয়াররা এবং এই 34 ব্রিগেডের ইঞ্জিনিয়াররা অনেক কষ্ট করে লাস্টে আইডেন্টিফাই করেছে ওই অ্যাক্সেস রোডের নিচে সেখানে সেডিমেন্টেশন, তাও 20-25 দিন তারা কষ্ট পেয়েছে রমজানের মধ্যে। আমার নিজের এলাকা, আমার বাড়ির পাশে, আমি সেখানে গিয়েছি, হেঁটেছি, তাদের সাথে আমি কথা বলেছি, সেখানে আমি তাদেরকে, বাট ওই সর্ট আউট করতে পারছিল না। শেষ পর্যন্ত সর্ট আউট করা হয়েছে এবং সেটা সেডিমেন্টেশন যখন পরিষ্কার করা হয়েছে, সাথে সাথে পানি প্রবাহ ক্লিন হয়ে গেছে এবং রাস্তাটাও ক্লিন হয়ে গেছে। এই যে একটা সাময়িকভাবে আমরা হয়তো একটা বড় কাজ করতে যাচ্ছি, এটার জন্য সাময়িক আমাদের কষ্ট হচ্ছে, এই জিনিসটাও কিন্তু আমাদের জনগণকে একটু বুঝতে হবে। অনেক সময় আমরা সেটা বুঝছি না। এটা কিন্তু আজকে একদিনের সমস্যা না, এটা পুঞ্জীবিত সমস্যা। গত 16টি বছর যে আমরা এবং তার আগেও যে আমরা আনপ্ল্যান্ড ওয়েতে কাজ করে ফেলেছি, আমরা উন্নয়নের ছোঁয়া দেখানোর জন্য ফ্লাইওভার আমরা এবং অ্যাক্সেস রোড এগুলি করার জন্য যে নিচে যে আরেকটা কিছু আমার সুন্দর করে সেটাকে অপসারণ করে করতে হবে, ওই সময়টুকু আমি আর দিই নাই। আমি এটার উপর দিয়ে করে ফেলেছি রাস্তা, ব্রিজ সব কিছু করে এখন পুরো শহরটাকে আমরা একটা জলাবদ্ধতার শহরে পরিণত করেছি। কাজে আজকে আমাদেরকে এই জন্য সবাইকে নিয়ে একটা সমন্বিত প্রচেষ্টায় কাজগুলো করতে হবে। কালকে রাত 3টা 4টার মধ্যে কিন্তু আমি প্রোটেক্টিভ ওই যে ইয়েটা ভেঙে গিয়েছিল কাজের জন্য, ভাঙা গিয়েছিল মানে কি কাজের জন্য সেটা ভাঙা হয়েছিল, এটা এমনি ভাঙা হয়নি, কাজ যেহেতু সেনাবাহিনী কাজ করছে সেটা তারা ভেঙে ফেলেছিল। আমরা কালকে 4টার মধ্যে সেটা আবার করে দিয়েছি, আপনারা গিয়ে দেখতে পারবেন। তাৎক্ষণিকভাবে আমি সেখানে 5 ঘন্টা সেখানে ছিলাম কালকে রাতে। আমরা সেখানে নৌবাহিনীকে ডেকেছি, ডুবুরিকে ডেকেছি, ফায়ার ব্রিগেড, আপ্রাণ চেষ্টা করা হয়েছে। এখন আমরা চেষ্টা অব্যাহত আছে। আমার লেফটেন্যান্ট কর্নেল প্রধান উনি সেখান থেকে এসেছেন, আমি এখনও সেখানে যাব। কাজে আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই, আমরা করছি।
কিন্তু এই যে একটা আনপ্ল্যান্ড সিটি গড়ে উঠেছে, এটাকে আপনি রাতারাতি সেটা ঠিক করতে পারবেন না। আজকে যে ইঞ্জিনিয়ার সাহেব যে কথাটি বলেছে, বীরজাখাল, এই বীরজাখাল আপনি দেখেন, এই খালটির এখন নিশানা নেই। এখানে গত 16টি বছর কোনো কেউ আসেনি পরিষ্কার করার জন্য। আমরা গত 2 মাস আগে, 3 মাস, 2 না 3 মাস আগে আমি নিজে এসে সেটা পরিষ্কার করেছি, আবার দেখলাম যে ময়লা হয়ে গেছে। আমি কৃষিখাল আপনার বর কবরস্থানের এখানে আমি যেদিন শপথ নিয়েছি 2 দিনের মাথায় এসে পরিষ্কার করেছি। এই কৃষিখালের মধ্যে এবং চাকতাই খাল, ডাইভারশন খাল যেটা আপনার বিকল্প খাল, সেখানে কি পেয়েছে জানেন? ল্যাব তোষক থেকে শুরু করে টিভি পর্যন্ত সেখানে পেয়েছে খালের মধ্যে। তো বাংলাদেশের মানুষ, আমরা চাটগাইয়া মানুষ, সচেতনতা কবে আসবে? আমরা যদি নিজের টিভি কাভার পর্যন্ত ফেলে দিই, ল্যাব তোষক পর্যন্ত যদি খালে ফেলি, প্লাস্টিক পলিথিন তো আছেই। কালকে ওই যে আপনি যে জায়গায় কালকে ক্যাজুয়ালিটি হয়েছে, সেখানে কি পাওয়া গেছে জানেন? বড় এক কলা গাছ, বিশাল এক কলা গাছ সেখান থেকে উদ্ধার করা হয়েছে। একটা রিক্সা, আগের রিক্সা, অনেক পুরানো রিক্সা, সেখান থেকে উদ্ধার করা হয়েছে। তাহলে এই যে রিক্সা টিক্সা পর্যন্ত আমরা সব এবং যত কিছু কলা গাছ পর্যন্ত আমরা ফেলে দেব, তাহলে কি আমাদের এই বোধোদয় আর হবে না? পলিথিন, প্লাস্টিক, ককশিট তো আছেই। এবং আমি কমিউনিটি সেন্টারগুলো, পিছনের যে কমিউনিটি সেন্টার আপনার ফিফথ অ্যাভিনিউ, সুইস পার্ক, একদম সোসাইটির মধ্যে এগুলো করা হয়েছে। সারাক্ষণ তারা ইভেন্ট ম্যানেজমেন্টের ককশিটগুলো ফেলতে থাকে নালার মধ্যে, তারপরে হিজড়া খালের মধ্যে সব চলে এসেছে। আপনি কালকে যেগুলো ককশিট দেখেছেন, এটা কিন্তু 3 দিন আগেও ছিল না, সেনাবাহিনী পরিষ্কার করেছে। সেনাবাহিনীর অফিসার নিজে বলেছে যে স্যার 3 দিন আগে আমরা সব ক্লিন করে একদম আপনার ফুলতলা পর্যন্ত আমরা ক্লিন করে ফেলেছি। এবং ওইটার কারণে স্রোতটা বেশি ছিল, ওই স্রোতের কারণে বাচ্চা দূরে চলে গেছে। আমরা এটা ইনশাল্লাহ আমরা এটা চেষ্টা করে যাচ্ছি। তো কাজে হ্যাঁ বাচ্চা এখন নাকি পাওয়া গেছে আলহামদুলিল্লাহ, এইমাত্র খবর পেয়েছে। আমার বক্তব্য এখনো শেষ হয়নি, এর মধ্যে আমাদের যে প্রচেষ্টা অব্যাহত, মহান রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। অন্ততপক্ষে এই বাচ্চাটাকে, এই বাচ্চা, এই ছবি এইমাত্র সেটা উদ্ধার করা হয়েছে। আমরা বলেছি আমরা চেষ্টার কম করিনি, আমি পুরা রাত সেখানে ছিলাম। বাট আমি আপনাদেরকে বারবার বলছি, আমরা আইনকে আর পকেটে রাখতে চাই না। আইন আইনের জায়গায় চলবে এখন থেকে। বারবার আপনারা ময়লা ফেলবেন, আমরা পরিষ্কার করবো, সেটা হতে পারে না। ওই খালের পাশে যত বিল্ডিং আছে দেখবেন ওইখান থেকে সব ময়লা ফেলা হচ্ছে। কৃষিখাল আপনি দেখবেন, কৃষিখালের পাশে এক 10তলা বিল্ডিং আছে, সারাক্ষণ সেটাকে গার্বেজ স্টেশনে পরিণত করা হয়েছে। ওই সেখানে কাপাসগোলার পাশে দেখবেন বিশাল এক বিল্ডিং আছে, যে খালটা, এটা নালা না, আমি আপনাদের সাংবাদিক, এটা কোনো নালা না, এটা হিজড়া খাল। এই হিজড়া খালের পার্ট এটা যেটা চলে গেছে, ওইখানে সমস্ত ময়লাগুলো ফেলা হচ্ছে। এটা সতর্ক থাকতে আমাদের প্রধান নির্বাহী কর্মকর্তা বলেছে, যে অ্যাকশনে আমরা যাব, আমরা ম্যাজিস্ট্রেট, 7টা ম্যাজিস্ট্রেট এটার জন্য আমরা নিয়োজিত করেছি। আমরা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষকে আমরা সেটাই করছি। আমরা আরও বেশি কঠোর হবে ব্যাপার, কারণ এটা ছাড়া জনগণের আমরা সেবা দিতে পারবো না। জনগণকে আমরা দুর্ভোগ থেকে রেহাই পেতে হলে আইনকে আমাদেরকে ইমপ্লিমেন্ট করতে হবে। সেটা ময়লা পরিষ্কার করার ক্ষেত্রে কিংবা ব্যাটারি চালিত রিক্সার ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দেওয়া যাবে না। এখন ব্যাটারি চালিত রিক্সা যত্রতত্র তারা সেখানে ঢুকিয়ে দেয়, সে বুঝতেছে না যে একটা রাস্তা এখানে নিচু রাস্তা, সে জানেও না। পানির মধ্যে সে বাচ্চা সহ, ছোট বাচ্চা, মা, যেখানে দুইজন প্যাসেঞ্জার, মা আছে বাচ্চা আছে, সেখানে টেনে টেনে দিয়েছে গাড়ি সহ।